এখন আমরা একটা টেক্সট নেব। এখানে আমরা টেক্সট লিখবো যে how to create animation text. Then এখন আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্ট থেকে এখানে লিখবো যে লিনিয়ার ওয়েভ। লিনিয়ার ওয়েভটা আমরা এখানে টেক্সটের উপর ছেড়ে দেব। দেন এখানে আমাদের লিনিয়ার যেটা ফেদার আছে সেটা আপনার ম্যানুয়ালি 750 দিবেন বা 750 বা এর নিচে দিতে পারেন। তারপর ওয়েভ অ্যাঙ্গেল যেটা আছে সেটা -90 ডিগ্রি প্রথমে দিবেন, হ্যাঁ 90 ডিগ্রি। এখন আমরা একটা কি ফ্রেম অ্যাড করব। একটা কি ফ্রেম নেই 100, তারপর 2 সেকেন্ড, 3 সেকেন্ড বা 4 সেকেন্ড, সেটা আপনার উপর ডিপেন্ড, আপনার টেক্সটের উপর ডিপেন্ড করে। আমি 2 সেকেন্ড দিলাম, তারপর 100 দিলাম। দেন এখান থেকে আবার লিনিয়ার ওয়েভটা নিয়ে আসলাম। এখন আমরা এই দ্বিতীয় যেটা নিয়ে আসছি সেটা ফেদার দেবো 750ই রাখবো। আর আগেরটা ছিল মাইনাস, এটা হবে, এটা প্লাস থাকবে, যেটা প্লাস আছে সেটাই থাকবে। আবার একটা কি ফ্রেম অ্যাড করব। আমাদের 0 ছিল, এখান থেকে 0 থেকে লাস্টে আমরা ফিনিশিং দেবো 100-এ, 100 দিলাম।